ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি গত তেরোই আগস্ট সাঁইত্রিশ বছর পূর্ণ করেন এই অভিনেত্রী। বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠছে দেবী চৌধুরানী সিনেমার নির্মাতা শুভ্রজিতের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি। এ সিনেমায় কাজ করতে গিয়েই তাদের সম্পর্কের সূত্রপাত বলে শোনা যাচ্ছে। শ্রাবন্তীর জন্মদিনে ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজতেই বিশেষ বার্তা দেন নির্মাতা শুভ্রজিৎ। দুজনের একটি ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে শুভ্রজিৎ লেখেন, তোমার এ বছরটা সবচেয়ে সুন্দর হোক, হ্যাপি বার্থডে গর্জিয়াস। শুভ্রজিতের এই পোস্ট শ্রাবন্তীর সঙ্গে প্রেমের সম্পর্কের আগুনে পেট্রোল হিসেবে কাজ করে।
ও মালা আদুরে আলা।
প্রিয় মানুষের জন্মদিন উপলক্ষে ভারতীয় একটি গণমাধ্যমে শ্রাবন্তীর প্রসঙ্গে কথা বলেছেন শুভ্রজিৎ। তিনি বলেন, ওর সঙ্গে আমার প্রথম আলাপ প্রায় দশ বছর আগে, কোনো একটা কাজের সূত্রেই আমাদের দেখা। তারপর সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়। জন্মদিনে ওকে নিয়ে নানা স্মৃতিই মাথায় ভিড় করছে। শ্রাবন্তীর রূপ ও অভিনয় দক্ষতা ব্যাখ্যা করে শুভ্রজিৎ বলেন, ও খুব শক্তিশালী অভিনেত্রী। আমার মতে ওকে এখনও সেইভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে এক্সপ্লোর করা হয়নি। মেকআপ ছাড়া ওর মতো সুন্দরী অভিনেত্রী আমাদের ইন্ডাস্ট্রিতে খুব কমই রয়েছেন। শুভ্রজিৎ তার পরবর্তী সিনেমাতেও কাজ করেছেন শ্রাবন্তীকে। এ খবর জানিয়ে এ পরিচালক বলেন, দেবী চৌধুরানী করতে গিয়ে শ্রাবন্তীকে আমি যেভাবে দেখেছি তা ওর প্রতি আমার বিশ্বাসকে আরও পোক্ত করেছে। আমার পরবর্তী সিনেমা কালমৃগয়াতেও স্বাভাবিকভাবেই শ্রাবন্তীকেই বেছে নিয়েছি।
সুখের চাদর রোদের আদর পাঠিয়েছি তোর নামে।
সম্পর্কে বারবার হোঁচট খেয়েছেন শ্রাবন্তী। দুই হাজার তিন সালে মাত্র ষোলো বছর বয়সে বিয়ে করেন নির্মাতা রাজীব কুমারকে। আঠারো পেরোনের আগেই পুত্র সন্তানের মা হন শ্রাবন্তী। দুই হাজার ষোলো সালে রাজীবের সাথে তার বিচ্ছেদ হয়। পরের বছরই অভিনেতা কৃষাণের সঙ্গে ঘর বাঁধেন শ্রাবন্তী। দু বছর পর তার এ সংসারও ভেঙে যায়। একই বছর জিম ট্রেনার রোশন সিংকে বিয়ে করেন শ্রাবন্তী। বিয়ের পর সিনেমার কাজে স্বামী রোশনকে নিয়েও বাংলাদেশে আসতে দেখা যায় তাকে, কিন্তু এ সংসারও দীর্ঘস্থায়ী হয়নি।
না না এভাবে বলো না গো,
Shahin Shuvo, RisingBD.
লাজটুকু কেড়ে নিলে হবে।
এ মরণ বারে বারে চাই।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।